বন্ধুরা, রানীকে খুঁজে পাওয়া যাচ্ছে না। আমি সারা জায়গা খুঁজে খুঁজে হয়রান, দেখি কোথায় আছে রানী।
হিসাবে দেখো, তারপর কও।
কোথায় কোথায় খুঁজ খুঁজছি আমি, তোমরা দেখলে একটু বলো। রানী, এ রানী, কোথায় কোথায় তুই, বেরো। কোথায় যে গেছে রানী, খুঁজেই পাচ্ছি না। রানী কই? রানী পাই না খুঁজে, কোথায় যে পলাইছে খুঁজেই পাচ্ছি না। রানী কোথায় গেল? হায় কপাল, রানী যে কোথায় গেল? ওরে বাবা, ওই যে বনের মধ্যে শুয়ে আছে। সারা জায়গা খুঁজে খুঁজে হয়রান আমি। রানী, এ রানী, কি করো? বাবারে বাবা, ঘুমাচ্ছিলে এখানে? ঘুম হয়েছে ভালো করে? বাবা, এত সময় পরে খুঁজে পেলাম। হয়েছে। ও রানী, থাকো, আমি আরও খুঁজছি অনেক সময় দিয়ে।